হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আবারও একবার welcome জানাচ্ছি আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল ফ্রেন্ডলি টিচিংয়ে। আজকে জরুরিকালীন একটা আপডেট দেওয়ার জন্য মূলত এই ভিডিওটা বানানো। তোমরা প্রত্যেকেই জানো যে বর্তমানে ওবিসি রিলেটেড ম্যাটারের জন্য গোটা প্রক্রিয়া আটকিয়ে রয়েছে। wbjee এর রেজাল্ট থেকে শুরু করে ডাব্লিউবিসিএপির মেরিট লিস্ট, JEXPO ভোকলেটের মেরিট লিস্ট থেকে শুরু করে একাধিক প্রক্রিয়া কিন্তু আটকেই রয়েছে। এর মাঝখান থেকে আমরা একটা আপডেট তোমাদেরকে দিয়েছিলাম যে আগামী নয় সেপ্টেম্বর এই যে ওবিসি ম্যাটার রয়েছে তার কিন্তু একটা শুনানি হতে চলেছে মহামান্য সুপ্রিম কোর্টে। এবং পঁচিশ তারিখ আমরা দেখেছি মহামান্য সুপ্রিম কোর্টে যিনি সিজিআই রয়েছেন, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, উনি কিন্তু একটা ওরাল মেনশনিংয়ে এই ব্যাপারটা রেখেছেন, মানে যেটা মেন মামলা রয়েছে দু হাজার চব্বিশের। তো সেই দিকে কি হয় সেটা তোমাদের নজর থাকবেই। কিন্তু গতকাল আমরা দেখেছি wbjee, অর্থাৎ wbjee মানে জয়েন্ট এন্ট্রান্সের যে বোর্ড রয়েছে সেই বোর্ডের তরফ থেকে একটা অফিসিয়ালি নোটিশ দেওয়া হয়েছে এবং নোটিশে বলা হয়েছে যে প্রত্যেকের এই যে কাস্ট ক্যাটাগরি রয়েছে এটাকে আপডেট করে দিতে বলা হয়েছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে একটা প্রশ্ন উঠছে যে কেন wbjee এখন হঠাৎ করে এই যে কাস্ট ক্যাটাগরিটাকে আপডেট করতে বলেছে। অনেকে অনেক রকম বলছে, কেউ বলছে যে অনেক দিন হয়ে যাচ্ছিল, ছাত্রছাত্রীরা একটু হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছিল, সেই জন্য ডাব্লিউ মানে wbjee বলেছে কাস্ট ক্যাটাগরিটাকে আপডেট করতে। তো এখানে যেটা বিষয়টা হচ্ছে যে একুশ তারিখ পর্যন্ত, মানে একুশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত কাস্ট ক্যাটাগরি আপডেট করার সুযোগ দিয়েছে wbjee। তো এবার এখানে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হচ্ছে, wbjee এই যে সুযোগটা দিয়েছে তারা চাইছে সাত পার্সেন্টটাকে মেনে নিয়ে এর রেজাল্টটাকে পাবলিশ করতে। কারণ কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই রায় দিয়েছিল সাত তারিখে, মানে অগাস্ট মাসের সাত তারিখ, যে উইদিন ফিফটিন ডেজ, পনেরো দিনের মধ্যে কিন্তু তাদের এই রেজাল্টটাকে প্রকাশ করতে হবে, নইলে অনারেবল চিফ জাস্টিস যিনি রয়েছেন কৌশিক চন্দ্র, তিনি কিন্তু এনার পরবর্তী পদক্ষেপ নেবেন। তো আমার যেটা পার্সোনালি মনে হচ্ছে যে বাইশ তারিখের মধ্যে, হয় বাইশ তারিখ বা তার দু একদিন পর, মানে এই রানিং সপ্তাহ যেটা রয়েছে চলতি সপ্তাহের মধ্যেই কিন্তু wbjee এর রেজাল্ট প্রকাশ হয়ে যাবে। তাহলে ডাব্লিউবিসিএপির কি হবে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের আওতায় যে চারশো ষাটটা কলেজের মেরিট লিস্ট সেটা কি হবে? দেখো, এই নিয়ে এখন সরাসরি কিছু বলা যাচ্ছে না, তবে এর ব্যাপারটা আমরা জানতে পারবো আগামী পঁচিশ তারিখ চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার ওরাল মেনশনিংয়ে যে আমাদের আর কি এটা মামলাটা রয়েছে তার নির্দিষ্ট শুনানি হওয়ার পর এটা কিন্তু আমরা জানতে পারবো। তো আপাতত আপডেট এতটুকুই ছিল, পরবর্তীতে আপডেট এলে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভালো থেকো সবাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you everyone.